তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শত্রুর মুখ স্তম্ভন করার একটি গুরুমুখী মন্ত্র দেব। তো কী এরকম মন্ত্র, কী তার প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। দেখুন, কথা হচ্ছে শত্রু কার নেই, সবারই আছে। আপনার আমার রাস্তাঘাটে চলতে গেলে কেউ ভালো চললে কাউকে দেখতে পারে না, অনেক ধরনের শত্রুতা করে থাকে, জাদুটুনাও করে থাকে। তো আপনি আপনার শত্রুর উপরে যদি এই ক্রিয়া অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনার শত্রু আপনার সঙ্গে শত্রুতা করবে না, আপনার বশীভূত হয়ে যাবে। তো এই ক্রিয়া করার জন্য আপনাকে সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, একটি আকন্দ পাতা, শনি অথবা মঙ্গলবার দিন সকালবেলা একটি আকন্দ পাতা নিয়ে আসবেন গিয়ে। এবার করবেন কি, একটি মার্কার পেন নিয়ে আসবেন লাল কালির। আমি যে মন্ত্রটি বলতে যাচ্ছি, সর্বপ্রথমে শনি অথবা মঙ্গলবার দিন ধূপদীপ জেলে সকালে করলে সকাল 10টার আগে করবেন, অথবা সন্ধ্যাবেলা উলুধ্বনি দেওয়ার পর মন্ত্রটি জপ করবেন 1008 বার, রুদ্রাক্ষের মালা দিয়ে 10 মালা। এতে করে মন্ত্র সিদ্ধ হয়ে যাবে। এবার যখন আপনাকে অ্যাপ্লাই করতে হবে, শনি অথবা মঙ্গলবার দিন দিনের বেলা করতে পারেন, রাতেও করতে পারেন। ওই পাতার উপরে মন্ত্রটি অ্যাপ্লাই করবেন 108 বার, 108টি ফু দিবেন। মন্ত্রটি হচ্ছে ওং হিরিং রক্ষ চামুন্ডে তরু তরু উমুকং মে বসমানয় স্বাহা। মন্ত্রটি আমি আবারও বলছি, ওং হিরিং রক্ষ চামুন্ডে তরু তরু উমুকং মে বসমানয় স্বাহা। এইভাবে অ্যাপ্লাই করবেন। মন্ত্র জপ করার সময় এভাবেই বলবেন, ওং হিরিং রক্ষ চামুন্ডে তরু তরু উমুকং মে বসমানয় স্বাহা। এবার যখন আপনি অ্যাপ্লাই করবেন ওই পাতার উপরে, ওই ব্যক্তির নাম বলতে হবে আপনাকে, ওং হিরিং রক্ষ চামুন্ডে তরু তরু। ধরুন আপনি কারো উপরে করতেছেন, ওই জায়গায় এই উমুকংয়ের জায়গায় ওই ব্যক্তির নাম বলবেন, বলে মন্ত্রটি 108 বার বলে 108টি ফু দিবেন ওই পাতায়। এবার করবেন কি, ওই মার্কার পেন দ্বারা ওই ব্যক্তির নাম লিখবেন ওই পাতায়। মন্ত্র অ্যাপ্লাই করার পর ওই পাতায় নামটি লিখে আপনার বাড়ির ঈশান কোনায় পাতাটি পুঁতে রাখবেন। এতে করে ওই ব্যক্তি আপনার বশীভূত হয়ে যাবে, আপনার সঙ্গে শত্রুতা করবেন। আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পারে না থাকেন সেটা কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।